দিদি যেতে নাকি বোন যেতে এই লক্ষ্মী ভান্ডার?
লক্ষ্মীর ভান্ডার কার?
এক,
এক।
চার,
দুই, তিন, চার। বাবা, আমি কি অনেক গুটিতে হারবো?
এক,
এক একই যে আটকে আছে।
দুই,
দুই,
দিদি চালো, এক, হ্যালো হ্যালো, এক, পাঁচ,
এক, দুই, তিন, চার, পাঁচ,
দিদি চালো, ছয়, বড়দান,
ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
আবার বোন চালো,
দুই।
দুই,
লক্ষ্মীর ভান্ডার।
কার ভাগ্যে আছে?
এক,
তিন,
এক, দুই, তিন,
বোনের ভালো চালা হচ্ছে না গুটি, ছয়,
ছয়। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
এক, এবার বোনের পানতি লেগেছে। দিদি জিতবে নাকি বোন জিতবে লক্ষ্মী ভান্ডার?
দুই, এক, দুই, চার, এক, দুই, তিন, চার,
দুই, চার, এক, দুই, তিন, চার। বোন পাঁচ পড়লে জিতে যাবে, আর দিদির এখনো অনেকগুলো গ্লাস।
আট,
এক, বড় দান, এক পড়েছে। আরেকবার চালো, আরেকবার চালো, এক, চার পড়লে জিতে যাবে, আর তুমি চার, এক, দুই, তিন, চার, তুমি পাঁচ পড়লে আর তুমি চার পড়লে, যা তোমার এক পড়েছে।
চার, এক, দুই, তিন, চার,
এবার তোমার তিন ফেলতে হবে আর তোমার পাঁচ পড়তে হবে। এক,
তিন।
যা তিন পড়ে গেছে গাইস, তিন, তিন পড়ে গেছে বোনের।
যা,
ভান্ডার নিয়ে নাও, ভান্ডার নিয়ে নাও, আর হাতুড়িও নিয়ে নাও। দেখা যাক গাইস কি বেরোয় লক্ষ্মী ভান্ডারের মধ্যে থেকে।
আমার আর এ জন্মের ভান্ডার পাওয়া হলো না।
আদৌ কি পয়সা আছে ওর মধ্যে? দেখা যাক লক্ষ্মী ভাঁড়ের মধ্যে কি লক্ষ্মী আছে, দেখা যাবে।
ধরে ভাঙ। হ্যাঁ।
ও গাইস দেখুন টাকায় পরিপূর্ণ।
ও।
ওরে বাপরে গাইস, কতগুলো ক্যাশ দিতে নিল বোন, আর দিদি আজকে হেরে গেল। Good bye.